ডাবল ডোরের মেইন গেট হলে কিন্তু একটা পশ ভাব আসছে। লিফটটা চমৎকার, ভালো ডেভেলপার, তিনটা বেডরুম পাঁচতলাতে, আলাদা ড্রয়িং ডাইনিং, তিনটা বেডরুমের সাথে আছে বেলকনি। আপনারা যারা প্রপার্টি ক্রয় বিক্রয় অথবা ভিজিট করতে চান zero one seven nine seven zero eight two five two three নম্বর যোগাযোগ করুন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন পরবর্তী সকল নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা আমার পুরনো সাবস্ক্রাইবার প্লিজ লাইক করুন আমার ভিডিওতে। আসসালামু আলাইকুম, property shop bd থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি চলে আসছি বসুন্ধরাতে আপনাদের উনিশশো পঁয়ষট্টি বর্গফুটের একটা flat, সাথে একশো বিশ পার্কিংয়ের একটা অল্প ব্যবহৃত flat দেখানোর জন্য। শুরুতে আপনাদের লিফট সিঁড়ি দেখাচ্ছি। সিঁড়িটা কিন্তু রাউন্ড শেপের, উপরে ওঠা নামাতের জন্য সহজ হয়। লবিটা বেশ বড় এবং লিফটটা দেখুন চমৎকার, মানে গ্লাস করা আছে সামনে। দেন আমরা মূল এন্ট্রি ডোর দিয়ে ভিতরে ঢুকবো। এ ফোর মানে হচ্ছে পাঁচতলাতে, ফোর্থ ফ্লোরে মূল এন্ট্রি ডোর দিয়ে ঢুকলাম। ফুল হাইটে গ্লাস করা আছে, ফুললি ডে লাইট একটা অ্যাপার্টমেন্ট, পাঁচ কাঠা জমির উপরে সিঙ্গেল ইউনিট। এখানে গ্রিন আছে, গ্রিন I mean যারা প্ল্যান্টেশন পছন্দ করেন তাদের জন্য সুন্দর এখানে প্রভিশন করে রাখা আছে। টোটাল উইন্ডো আছে যদি আমি ধরি তিন বেডরুমের সাথে তিনটা, এছাড়া হচ্ছে ড্রয়িং রুমের সাথে একটা, তারপর কিচেনের সাথে একটা, টোটাল পাঁচটা হচ্ছে বেলকনি। বেশ বড় ড্রয়িং রুম, আপনি অনায়াসে দুই সেট যে কোনো সাইজের সোফা আপনারা রাখতে পারবেন। এই পাশটাতে আপনারা দেখা গেছে ড্রয়িং রুমে অনেক মানুষ শোপিস রাখানোর জন্য আপনার ক্যাবিনেটস করেন, তাদের জন্য এটা এই ক্লজেট করেন, আর এখানে রাখতে পারবেন। তিতাস গ্যাস সংযোগ আছে, সেটা আরেকটা ফ্যাক্টর। এবং ফুল হাইটের গ্লাস, বিল্ডিংয়ের ডেভেলপারটা ভালো, মডার্ন ডিজাইন করে করেছে বিল্ডিংটা। এবং এটা কর্নার প্লট বলে রাখি, একটা কর্নার প্লট, এটা আরেকটা বড় সুবিধা। দেখুন এখানে আপনারা সুন্দর প্ল্যান্টেশন করতে পারবেন। এটা দক্ষিণের প্রচুর বাতাস আসবে এখান দিয়ে, দক্ষিণ পাশটা পুরো ফাঁকা। এটা হচ্ছে ডাইনিং এবং হচ্ছে ফ্যামিলি লিভিং এর জন্য। দক্ষিণ পাশে দুটো বেডরুম, এই পাশে আপনারা ডাইনিং ওয়াগন করতে পারবেন এবং আপনারা আপনাদের মতো করে সাজাতে পারবেন। ওখানে প্রভিশন দেওয়া আছে।
কিচেনটা দেখুন, স্ট্যান্ডার্ড সাইজ কিচেন, এবং কিচেনের সাথে আছে একটা বেলকনি এবং ওখানে একটা মেইড ওয়াশরুম আছে। এটা কিচেনের একদম বাইরে বেলকনির সাথে। এটা এই ডিজাইনটা আমার খুব পছন্দ হলো, কারণ কিচেনের ভেতর দিয়ে যদি ওয়াশরুমে যাওয়া যায় এটা অনেকটা হাইজেনিক হয় না। পুরোনো flat দেখা গেছে কিছু কাজ করা আছে, কিচেনের ক্যাবিনেট দেখলে ওটা হয়তো বা ফেলে দিতে হতে পারে কিংবা একটু মেরামত করে নিতে পারেন। এটা হচ্ছে গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমের সাইজ তুলনামূলকভাবে একটু ছোট, বাট অন্য দুটো বেডরুমের সাইজ হিউজ। কমন ওয়াশরুম, কারণ যে কোনো ফ্ল্যাটের একটু পুরোনো flat কিনতে গেলে আপনাকে বেসিক কিছু জিনিস চেঞ্জ করতে হয়, লাইক যদি আপনার কোমোড টোমোড, এখানে ওয়াশিং মেশিন রাখার জন্য জায়গা, আপনারা দেখা গেছে কোমোড চেঞ্জ করে নিতে পারেন, বেসিং টেসিং, এগুলোর খুব অল্প দাম, খুব বেশি দাম না। বাট এই বিল্ডিংয়ের স্ট্রাকচার ডিজাইন একদম মডার্ন। এই স্পেসটা হচ্ছে আপনার ফ্যামিলি লিভিংয়ের জন্য। ফ্যামিলি লিভিংয়ের সাথে আবার দেখুন এখানে প্ল্যান্টেশনের সুন্দর প্রভিশন রাখা আছে, অলরেডি এখানে গাছ লাগানো আছে। দক্ষিণ পূর্ব ক্রস ভেন্টিলেশন আছে বাসাটার। তো এটা খুব ভালো ডিজাইনের এবং হেলদি একটা বাসা। দেন আপনাদের আমরা আগে চাইল্ড বেডরুমটা দেখাই। দেখুন এখানে আপনার প্রত্যেকটা রুমে এবং উইন্ডোতে পর্দা লাগানোর যে সুন্দর ওখানে কাঠের ফ্রেম করা আছে ওই জায়গাটাতে। এটা হচ্ছে, এটা কিন্তু দক্ষিণ পূর্ব পাশটা পড়েছে। দক্ষিণ পাশে দুটো বেডরুম, ইনফ্যাক্ট তিনটে বেডরুম থেকে আপনার দক্ষিণা বাতাস আসবে। দক্ষিণা বাতাস মানে এরকমভাবে আপনার এটা ডিজাইনটা করা। প্রপার্টির প্রাইস আমরা ডেসক্রিপশন দিয়ে থাকি বরাবর মতো, এটাও প্রপার্টির প্রাইস ডেসক্রিপশন দেখে নেবেন। এবং প্রপার্টি রিলেটেড যদি কোনো কিছু জানতে চান আপনারা, দেখুন এটা বারান্দার উইন্ডোর পাশে যদি জানতে চান আমাদের contact number zero one seven nine seven zero eight two five two three নাম্বারে যোগাযোগ করুন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, ইমো অ্যাভেলেবেল আছে, সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্মগুলো। এছাড়া আপনারা আমাদের ডেসক্রিপশন আরও দুটো নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বার যোগাযোগ করতে পারেন। এটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সাথেও আছে যথাযথ একটা বেলকনি। বেশ, এই পাশটাতে আপনার ড্রেসিং রুম করতে পারবেন, এখানে ড্রেসিং রুমের জন্য। এরপর ওয়াশরুমটা বেশ বড়, এখানে বাথ ট্যাবের সংযুক্তি আছে। তো যে কথা বলছিলাম, আপনারা যদি আমাদের থ্রুতে প্রপার্টি বিক্রয় করতে চান, same number zero one seven nine seven zero eight two five two three নাম্বারে যোগাযোগ করুন। এছাড়া আমরা আপনাদের প্রপার্টির যদি ডকুমেন্টেশন আপডেটের কোনো কাজ থাকে কিংবা ডকুমেন্টেশন নিয়ে কোনো ঝামেলা পড়ে, আপনার রেজিস্ট্রেশন সংক্রান্ত কোনো বিষয়ে যদি আমাদের হেল্প চান, আপনারা আমাদের contact number zero one seven nine seven zero eight two five two three number যোগাযোগ করুন। আপনারা যদি আপনার প্রপার্টি ইন্টেরিয়র করতে চান আমাদের জানান, আমরা আপনাদের ইন্টেরিয়রের হেল্প করতে পারি। তো এই হচ্ছে ওভারঅল প্রপার্টি। আপনারা যারা এই প্রপার্টি ভিজিট করতে চান আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। এছাড়া যে কোনো কোয়েশ্চেন কোয়ারিজ থাকলে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।